দর্শক, চাচ্চু সিনেমা সেই ছোট্ট দিঘির কথা মনে আছে নিশ্চয়। সেই দিঘি এখন আর ছোট্ট নেই, সেই দিঘি এখন অনেক বড়। আর সেই দিঘি এবার সিনেমায় নাম লিখিয়েছেন বেশ কয়েকদিন আগেই। এবার নতুন দু হাজার একুশ সালে একটি সিনেমা হবে, সেই সিনেমাটির নাম হচ্ছে মন জানে তো তুমি জানো। এই সিনেমাতে অভিনয় করছেন শাকিব খান এবং দিঘি। দর্শক, শাকিব খানের বিপরীতে দেখা যাবে সেই ছোট্ট দিঘিকে। তবে সেই ছোট্ট দিঘি এখন কিন্তু আর ছোট্ট নেই। দর্শক, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত বড় হয়েছে দিঘি। দর্শক, দিঘিকে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনাকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। দর্শক, এই সিনেমাতে দিঘিকে দেখা যাবে শাকিব খানের বিপরীতে এবং শাকিব খান এবং দিঘি তারা দুজনেই পড়াশোনা করেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে এবং সেখান থেকে এসে তারা বাংলাদেশে এসে নিজেরাই করেছেন একটি সাইবার ক্যাফে। সেই সাইবার ক্যাফের ব্যবসাতে তারা কিভাবে উত্থান পতন হলো এবং কিভাবে তাদের জীবনে কিছু শত্রু আসলো, দর্শক সেই শত্রুদের নিয়েই এই সিনেমাটি। তাদের কিছু শত্রু তৈরি হয়ে যায় এবং ব্যবসা করতে গিয়ে কি ধরনের শত্রুতার সম্মুখীন হন এই শাকিব এবং দিঘি দম্পতি। দর্শক, এই নিয়েই পুরো সিনেমাটি খুব সুন্দরভাবে রচনা করেছেন মানজুরুল মানিক নামের এক পরিচালক। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনাকে অনুরোধ করব যে আমাদেরকে সাবস্ক্রাইব করতে এবং লাইক করে আমাদেরকে অনুপ্রাণিত করতে। সেক্ষেত্রে ঘটে যাওয়া যে কোনো সংবাদ সবার আগে কিন্তু পৌঁছে দেবো আপনাদের কাছে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন এবং অপরকে ভালো রাখবেন। এবং দর্শক, আপনাকে আবারও মনে করে দিতে চাই যে করোনার কারণে কিন্তু পুরো পুরো দেশেই কিন্তু অনেক সমস্যা হচ্ছে। সুতরাং আপনারাও যার যার ঘরে অবস্থান করবেন এবং যার যার নিজ জায়গা থেকে প্রয়োজন ছাড়া বের হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।